মুরবি 2, 3, 4।
2021 নতুন বছরকে এক অভিনব উদ্যোগে স্বাগত জানালো বিষ্ণুপুরের যুবক সদানন্দ দত্ত। নতুন বছরকে নানানভাবে স্বাগত জানিয়েছে অনেকে, কেউ বাজি ফাটিয়ে, কেউ আবার সঙ্গীতের তালে নৃত্য দিয়ে। এবার 2021-কে এক অভিনব উদ্যোগে স্বাগত জানালো বিষ্ণুপুরের যুবক সদানন্দ দত্ত। আজ সকাল 11টার পর প্রশাসনের তত্ত্বাবধানে লালবাঁধে আয়োজন করা হয় এক অভিনব উদ্যোগের। তিনি মাত্র 60 মিনিটে 2021 বার লালবাঁধের জলে ডুব দিয়ে নতুন বর্ষকে স্বাগত জানালেন। আনন্দ ও উন্মাদনায় ফেটে পড়ে লালবাঁধের পাড়ে উপস্থিত থাকা বিষ্ণুপুরের বাসিন্দা থেকে পর্যটক সকলে। 2021 বার ডুব দিয়ে উঠে আসার পর সকলকে শুভেচ্ছা জানান তিনি। 2021 বার ডুব দিয়ে জল থেকে উঠে আসার পর কাঁপতে কাঁপতে সদানন্দ সংবাদ মাধ্যমকে জানায়,
আজকে আমি 2021টি ডুব দিয়ে বরণ করলাম নতুন বছরকে।
কেন এই উদ্যোগটা কেন?
উদ্যোগটা হচ্ছে আমি একটা রেকর্ড করতে চাই, গিনেস বুক রেকর্ড করতে চাই। তো এটাই সাহায্য পায়, সেটি প্রশাসন থেকে সাহায্য পাইনি। কোথায় গেলে কী হবে সেটা আমি এখনও পাচ্ছি না।
আপনার নাম,
সদানন্দ দত্ত, বিষ্ণুপুর।
বাড়ি?
বিষ্ণুপুরে আসা এক পর্যটক বলেন, বিষ্ণুপুরে এসে এটা একটা নতুন পাওনা পেলাম। এর আগে কোনো দিন এই ধরনের উদ্যোগ চোখে পড়েনি। সত্যিই অসাধারণ।
এখানে লাল বাঁধে বেড়াতে এসে তো এটা একটা নতুন পাওনা হলো যে প্রত্যেক বছরের মতোই এবছরও ২১ সালটাকে বরণ করে নেওয়ার জন্য এই বাঁধে মানে নদীতে ডুব দিয়ে বরণ করে নেওয়া, তো এটা একটা নতুন পাওয়া সত্যি।
কি কি দেখলেন, মানে এরকম কোথাও দেখেছেন?
না না, এর আগে কোথাও দেখিনি, তো এটা একটা নতুন জিনিস, মানে আমাদের কোভিড প্যান্ডেমিকের মধ্যে তো এটা একটা বিশাল, মানে অনেকদিন পর বাইরে বেরোনো হলো, তো সেটা একটা মানে দেখে ভালো লাগলো।
আপনার নাম, কোথা থেকে?
পিয়াসা দেসরকার, ডানকুনি।